আসসালামু আলাইকুম, Rahat Mahmud blog zero one থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রমনার বটমূলে। দেখা হবে দুজনে তালে তালে। একটা গান আছে প্রিয় জনশিল্পী কণ্ঠ জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবরের, সেই গানের সূত্রপাত। আসলে অনেক দিন ইচ্ছে ছিল আপনাদেরকে রমনার বটমূলে নিয়ে আসবো। এখানে মূলত আসলে অনেক মানুষের আনাগোনা এবং অনেক মানুষ এখানে শুক্রবার মূলত অফ ডে থাকে, তাই অফ ডে উপলক্ষে মানুষের অনেক যাতায়াত। আসলে মানুষ যে যার মতো এখানে সময় কাটাচ্ছে, কেউ বসে আড্ডা দিচ্ছে, কেউ গান শুনছে, কেউ গান করছে এবং অনেক কচি কচি বাচ্চারা এবং শিশুরা আছে যারা আসলে খেলাধুলা করছে। আমি তো আমি যদি একটু আপনাদেরকে ওই পাশটাতে নিয়ে যাই, এখানে আমি আরও একবার এসেছিলাম, তো আজকে দ্বিতীয়বার আসছি। হ্যাঁ, প্রকৃতির ছোঁয়া সৌন্দর্য আসলে হ্যাঁ, মন মাতানো সৌন্দর্য, যেখানে তাকাবেন ধা চোখ ধাঁধান এবং ধাঁধা লাগানো নয়নাভিরাম সৌন্দর্যের ভরে আছে এই রমনার বটমূল। তো দেখেন মানুষ এখানে আসলে এই এই পুকুরটার ভিতরে বোট আছে, একটা সময় এই বোটে আমিও উঠেছিলাম। আসলে এই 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 রমনার বটমূলের পাদদেশে আসলে ঘিরে আছে সৌন্দর্যের লীলাভূমি, আবৃত্তিতে আবৃত্তে ভরা মানুষের মায়া মহব্বত সব কিছু এখানে। কারণ এর এর মূল কারণ হলো যখন আসলে ফ্যামিলি ট্যুর, আমাদের বলা যায় ফ্যামিলি ট্যুর, যখন এই যে দেখেন প্রচুর মানুষের আনাগোনা, যখনই আমরা সময় পাই তখন ফ্যামিলি নিয়ে এখানে চলে আসি, বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে, পরিবার পরিজন, মানে পরিবার ট্যুর যেটাকে আমরা বলা যেতে পারে একটা পারিবারিক ট্যুর হয়। প্রচুর মানুষের আনাগোনা এখানে, অনেক মানুষের আনাগোনা আছে এখানে দেখা যাবে। আসলে এত মানুষের ভিড় কিন্তু সাধারণত শুক্রবার হয়, শুক্রবার ছাড়া শুক্রবার ছাড়া সাধারণত এত মানুষ কখনো হয় না, লোক সাধারণত হয় এতটা হয় না। কারণ এই আমাদের যে উইকেন্ড, যে সাপ্তাহিক উইকেন্ড যে থাকে আমাদের শুক্রবার, সরকারি বন্ধ হয়তো বা শনিবার থাকে, কিন্তু সেটা সরকারি বন্ধ থাকে, কিন্তু প্রাইভেট সেক্টরে যে সমস্ত মানুষগুলো আমাদের পেশা পেশাজীবী ভাইয়েরা ও বোনেরা যারা জব করে বা চাকরি করে, তারা সাধারণত এই সময় এই সময়টা শুক্রবার সময়টা তারা কাজে লাগায়। এই যে এই পাশে আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা আসলে বাচ্চাদের খেলাধুলার জন্য খুব অনবদ্য এবং সৌন্দর্য। এই রমনার বটমূলের পাদদেশে ঘিরে আছে চারপাশে সৌন্দর্যের লীলাভূমি ও ভালোবাসার ভালোবাসায় ভরপুর। দেখেন সপরিবারে এবং সৌন্দর্য কতটা উপভোগ করা যায় পরিবারকে নিয়ে, সেটা দেখতে হলে অবশ্যই বা উপভোগ করতে হলে অবশ্যই পরিবার নিয়ে এখানে আসতে হবে। চাইলে আপনারাও আসতে পারবেন। অনেকে আছে, আমরা এই এই পরিবেশ বা পরিচিতির সাথে আমরা অনেকে পরিচিত, আবার অনেকে আছে যারা জানি না যে আসলে এই রমনার এই পার্কটা এটা উন্মুক্ত পার্ক, এখানে আসলে কোনো টাকা পয়সা লাগে না। আপনি চাইলেই ঢাকা শহরের যে পার্কগুলো আছে, বিনোদন কেন্দ্রগুলো আছে, সেখানে হয়তো বা টিকিট কাটতে হয়, টাকা লাগে, কিন্তু আপনি চাইলে এখানে কোনো টাকা লাগবে না। এখানে সপরিবার নিয়ে ঘুরতে আসতে পারবেন, সোনামণিদের বাচ্চাদের নিয়ে আসতে পারবেন এবং আত্মীয় স্বজন যারা যারা আছে সবাইকে নিয়ে এখানে আসতে পারবেন। এখানে কোনো আসলে টিকিট বা টাকা পয়সা এরকম কোনো কিছু লাগে না। কিন্তু অন্য অন্য যে পার্কগুলো আছে, আপনারা যদি সেদিক থেকে যদি চিন্তা করতে যান যে অন্য অন্য যে পার্কগুলো আছে সেখানে কিন্তু টিকিট কাটতে হয় বা আদার্স বিভিন্ন ধরনের রেস্ট্রিকশনস থাকে। আপনি আপনি চাইলে সেই সমস্ত পার্কে যেতে পারবেন না, কারণ সেখানে অ্যাডাল্ট এইটিন প্লাস ছেলেমেয়েরা বেশি থাকে। কিন্তু এটা এই রমনার বটমূল মূলত সপরিবারের লোকজন থাকে এখানে। এখানে বাচ্চা কাচ্চা আপনি পরিবারের সব লোকজন এখানে আসতে পারবেন। তো চাইলে যারা যারা এখনও আসেন নাই তো তাদের জন্য welcome, তারা আসতে পারেন। ভিডিওটা লং করবো না বন্ধুরা, অনেক বড় হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা। Rahat Mahmud blog zero one সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ হাফেজ। Thank you সবাইকে, এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ ও অনুরোধ অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।